নমস্কার বন্ধুরা, এসপি মামুনির রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি থাকছে ব্রকলি। ব্রকলি তোলার জন্য বাগানে চলে এসেছি, তাই ব্রকলিটা তুলে নেবো। তোলা যাবে জুম করে, কালকে কালকে তোলা যেতে পারে।
বলে ভালো হয়নি।
ব্রকলিটা
বাগানে এই তো।
হ্যাঁ, তাহলে বল না, তুই বল। ব্রকলি বাগানে চলে এসেছি, ব্রকলিটা কেটে নেব। এই দিক দিয়ে গেলে ঠিক এসছি, ব্রকলিটা আবার ভেঙে নেব। এইভাবে সব পাতাগুলো ভেঙে নেব। এই পাতাগুলোও খাওয়া যায়, পরে চচ্চড়ি করলে এই ডাঁটাগুলো খুব সুন্দর খেতে লাগে। একদম বাগান ব্রকলি কীরকম ভাব হয়েছে দেখুন, এদিকে এদিকে সব দিকে হয়েছে। ব্রকলিটা আমি এখান থেকে কেটে নেব। এই ব্রকলিতে ডাঁটাটা হয়, এই ডাঁটাটাও ছাড়িয়ে তরকারির মধ্যে দেওয়া যায়, খুব সুন্দর লাগে। ব্রকলিটাকে কেটে নেব। এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আমি এই ডাঁটাগুলোকে নিয়ে নেব। এই ব্রকলিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করব। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। ব্রকলিটা আমি এইভাবে কেটে নিয়েছি, এবার ডাঁটাটাকেও কেটে নেব।
যত না ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে এই ডাঁটাটা। এই ডাঁটাটাকেও কেটে আমি নিয়ে নেব। ডাঁটাটা একদম নরম, এইভাবে কেটে নেব। ডাঁটাটাও আমি এইভাবে কেটে নিয়েছি। আলুটাকে কেটে নেব। আলু আমি এরকম মাঝারি সাইজে কেটে নেব, বেশি বড় না আবার বেশি ছোটও না।
বেশি ট্যাংরা দেখাবি না, কটা বাজে দেখ।
তোর মা পাঠাবে।
একটা গাজর কেটে নেব।
আমার আজকে কিন্তু পাঁচ টাকা নেবো জানি।
এইভাবে গাজরগুলো কেটে নেব। এইভাবে নিলে হবে। একটু ছোট ছোট করে কেটে নিয়েছি গাজরগুলো। ছোটগুলো ছাড়িয়ে নেব।
ওই দাঁড়া, এই কর, কর।
সব মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে নেব। সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেব। ধরিয়ে নিয়েছি, কড়ার মধ্যে জল দিয়ে দেব। প্রথমে আমি কপিগুলো ভাপিয়ে নেব। বকলিটাকে দিয়ে দেবো। বকলিটা আমি হালকা করে ভাপিয়ে নেব। দেখো, বকলি করে নিয়েছি, এবার নামিয়ে নেব।
আরো।
বকলিটা আমি এরকম হালকা করে সিদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব। পড়ে গেল একটা বাইরে। কড়া পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেলের মধ্যে হালকা করে একটু লবণ দিয়ে দেব, অল্প একটু হলুদ দিয়ে দেব, দিয়ে দেব। এবারে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এদিকে আলু ভালো করে ভেজে নেব। এদিকে আলু ভাজা হতে থাক, আমি মশলাটা করে নেব। প্রথমে আদা বেটে নেব। আদা বেটে নিয়েছি, তুলে নেব। এখানে জিরে নিয়ে নিচ্ছি, বেটে নেব। জিরের সঙ্গে কয়েকটা গোলমরিচও বেটে নেব। হয়ে গেছে, তুলে নেব। এখানে আলুগুলো আমি ভেজে নিয়েছি ভালো করে, সেদ্ধও হয়ে গেছে ভাজার পরে, এবার তুলে নেব। আলু আমি এইভাবে ভেজে তুলে নিয়েছি। গাজর, কেটে রাখা গাজর আর সেই ডাঁটাটা, ব্রোকলির ডাঁটাটাকে ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দেব, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। হুম, দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। ভেজে রাখা আলুর সঙ্গে তুলে নেব। জল আছে, ব্রোকলিগুলোকেও ভেজে নেব। ব্রোকলিগুলো আমি ভালো করে ভেজে নেব। এভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেল দিয়ে দেব।
টমেটো দিয়ে টমেটো ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো বেটে রাখা আদা। আদা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো হলুদের গুঁড়ো,
হ্যাঁ, যাওয়ার সময় ওনারা ভিডিও করছে যে কেটে গেল, আমরা তো এইখানটা করছি, ঢুকলে বারবার আমি করছি, তুমি জানেন না।
দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দিয়ে দেবো স্বাদ মতন চিনি,
আমি যে পাঁচটা মিনিট মাটি দিতে পারবো।
জিরে আর গোলমরিচ বাটা কষিয়ে নেব। দিয়ে দেবো পোস্ত বাদাম বাটা, বেটে দিয়েছি। পোস্ত আর বাদাম বাটা যে জলটা সেটা দিয়ে দেবো। মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু, গাজর আর এই ডাঁটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মটরশুঁটি দিয়ে দেবো। কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো জল।
খাবাও দেখ।
ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। মটরশুঁটি, আমি মটরশুঁটি ভাজিনি, কিন্তু আমার মটরশুঁটিটা অনেক নরম ছিল। যদি শক্ত মটরশুঁটি হয় অবশ্যই ভেজে দেবেন। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালোভাবে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। একে ভাজার সময়ই সিদ্ধ হয়ে গেছিলো, আবার একটু ফুটিয়ে নিয়েছি, সব সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো বকুলি, ভেজে রাখা বকুলি দিয়ে দেবো। আমি সব কিছু ভাজার সময় লবণ দিয়েছিলাম, ওই জন্য চেক করে দিচ্ছি লবণ। অল্প একটু লবণ ওপর দিয়ে ছড়িয়ে দেবো। বকুলের তো বকুলের তো নেই। এখানে অল্প একটু ঘি দিয়ে দেবো, ঠান্ডার জন্য ঘিটা বসে গেছে। আগে থেকে বেটে রাখা গরম মশলা দিয়ে দেবো। আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। নিকুলির রেসিপি আমার হয়ে গেছে, নামিয়ে নেব।
দেখুন রেসিপিটা দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই রেসিপিটা অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। বাচ্চা থেকে বয়স্ক সবাই এই রেসিপিটা খেতে পছন্দ করবে। এরকম ভিলেজ ফুড ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে কোনো ভিডিও ছাড়লে আগের নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।